শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ দীর্ঘ অনেকদিন পর আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন, আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করার জন্য এসেছি আপনাদের সামনে। আপনারা সকলে জানেন, আমি এর পূর্বে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা একটি বক্তব্য ছিল যে তিনি ডিসি সম্মেলনে যে বেসরকারি শিক্ষকদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার বিষয়ে বিভিন্ন কথা বলেছেন এবং তিনি বলেছেন হ্যাঁ এটা আমরা করব, এটা আমাদের ইচ্ছা আছে, আমরা অবশ্যই করব। তো আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনার নিকট সবিনয়ে জানতে চাই, আজ 12টা দিন যাবৎ আমার এমপিভুক্ত শিক্ষক বন্ধুরা ঢাকার রাজপথে অবস্থান করছে, আন্দোলন করছে, বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। এখন পর্যন্ত আপনার কাছ থেকে বিন্দুমাত্র কোনো সহযোগিতা, বিন্দুমাত্র কোনো মানে আপনার সাড়া, আপনার কোনো সেখানে উপস্থিতি এখন পর্যন্ত আমরা টের পাইনি। তার মানে আপনিও কি পূর্বে যারা আমাদের সাথে আমাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আমাদের সাথে সবসময় চলনা করেছিলেন, আপনিও কি সেই পথে হাঁটছেন কিনা জানি না। তবে আপনারা যেহেতু বৈষম্য নিরসনের জন্য এসেছেন, অবশ্যই আমাদের বৈষম্য নিরসন করবেন, এটাই আমাদের দাবি, এটাই আমাদের চাওয়া পাওয়া আপনাদের কাছে। যাই হোক বন্ধুরা, তো আজকে অনেক বিষয়গুলোর মধ্যে একটি বিষয়, অর্থাৎ আমাদের আজকে 12টা দিন যাবৎ এই আন্দোলনটি চলমান, কিন্তু আমরা লক্ষ্য করেছি কিছু কিছু অঞ্চলে শিক্ষকবৃন্দ এখনো যোগদান করেনি। আমি নিজেও লজ্জিত, আমি আবারও বলছি, আমি নিজেও লজ্জিত যে আমার উপজেলা থেকে এখন পর্যন্ত কোনো এই ধরনের কোনো তৎপরতা এখন পর্যন্ত নেই। তা আমি আমার বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা কি বলছে যে এইটা মানে আমাদের, এটা আমাদের না। আমি হতবাক হয়ে যাচ্ছি বিষয়টা। এখন সবচেয়ে বন্ধুরা, আপনারা সকলেই জানেন বা আপনারা যারা আন্দোলনে আছেন তাদের প্রত্যেকের জন্য আমার শুভকামনা এবং আপনারা এগিয়ে যান। অবশ্য আমি পরোক্ষভাবে হলেও আপনাদের এই সমস্ত ভিডিওগুলো আমি প্রচার করছি বা করব, বা আমার লাইভ ভিডিওতে আমি আন্দোলন সম্পর্কে কথা বলবো। যাক বন্ধুরা, স্কুল ছুটি হয়ে যাচ্ছে, আপনারা সকলেই জানেন যে স্কুল ছুটির পূর্বেই যদি কোনো একটি ফলাফল চলে আসে, অবশ্যই সকলের জন্য শুভকামনা থাকবে এবং আমরা এটাই আশীর্বাদ ব্যক্ত করি। কিন্তু এরপরেও যদি আন্দোলন চলে, আমি অবশ্যই আমার কোনো রাজনৈতিক দল বা আমার কোনো মানে শিক্ষক প্রতিনিধি কিংবা আমার কোনো সভাপতি, কোনো সেক্রেটারি কোথায় কী বললো না বললো এগুলো কিন্তু আমি দেখবো না। আমি কিন্তু অবশ্যই আপনাদের সাথে আন্দোলনে যোগদান করব। কারণ আমি দীর্ঘদিন ধরেই কিন্তু আমার এই ভিডিও বার্তার মাধ্যমে কথা বলে আসছি। আমাদের শতভাগ উৎসব ভাতা, আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া, আমাদের চিকিৎসা ভাতা। বন্ধুরা, আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন আমি অত্যন্ত অসুস্থ কিন্তু, কারণ আমি বারবার কিন্তু চিকিৎসার জন্য গিয়েছি, কিন্তু বেতনের এই স্বল্পতার কারণে আমি চিকিৎসাটি কিন্তু দীর্ঘায়িত করতে পারছি না। আমি কিন্তু সে অসুস্থ থেকেই যাচ্ছি, কারণ পরিবার পরিজনের মুখের দিকে তাকালে তাদের চাহিদা পূরণ করতে গেলে কিন্তু আমাদের চিকিৎসাটি করা হয় না। তাই বলে কিন্তু চিকিৎসাটিকে এখনও কিন্তু করতে পারিনি কিন্তু। তাই আমিও চাচ্ছি অন্তত আমার যে সকল নূতন বন্ধুরা আছেন, আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করছেন, আপনারাও যেন অন্তত আমার মতো এরকম হতভাগা না হয়ে যে চিকিৎসার অভাবে যেন আপনাদের চিকিৎসাটি ব্যাহত না।